আজকে আমরা চল্লিশতম বিসিএস এর এগারো থেকে পনেরো নম্বর গণিত সলভ করবো। আপনারা জানেন আমি পার্ট বাই পার্ট ভিডিও করে যাচ্ছি, আপনারা প্লেলিস্ট অনুসারে দেখলে ভিডিওর ধারাবাহিকতা রক্ষা হবে। তো আর কথা না বাড়িয়ে আমরা এগারো নম্বর ম্যাথে চলে যাচ্ছি। এগারো নম্বর ম্যাথে বলছে চারশো পঞ্চাশ টাকা বার্ষিক ছয় পার্সেন্ট সুদে কত বছরে সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হবে। এখানে দেখেন এই সবগুলো ম্যাথই কিন্তু আমরা আই সমান সমান পি এন আর ম্যাথ দিয়ে করতে পারি, সূত্র দিয়ে করতে পারি। এখন এই টাকাটা আপনি কি বলছে যে চারশো পঞ্চাশ টাকা, এটা ছয় পার্সেন্ট সুদে কত বছরে সুদ, এটা হলো সুদে আসলে, সুদ আসল হলো এটা, আসল হলো এটা, এটা হচ্ছে বার্ষিক সুদের হার। তাহলে সেক্ষেত্রে এটা হবে পির মান, এটা হবে আর এর মান, আর আমাদের কি বলছে কত বছরে এন এর মান আমাদের কি করতে হবে, বের করতে হবে। আর এখানে কত, এটা কিন্তু সুদ আসল, সুদ আসল কত দেওয়া পাঁচশো আটান্ন টাকা। তো আমাদের কিন্তু মুনাফাটা বের করে নিয়ে আসতে হবে। আমরা সুদ আসল থেকে, এটা ছিল আমাদের সুদ আসল, এখান থেকে শুধু আসলটা যদি আমরা বাদ দিয়ে দেই, আসল ছিল চারশো পঞ্চাশ টাকা, তাহলে কিন্তু সুদ আসল থেকে আসলটা বাদ দিলে সুদ বের হবে বা মুনাফা বের হবে। তাহলে এখানে কিন্তু বিয়োগ যদি করে আট হবে, শূন্য হবে আর এক হবে। এটা কি সুদ আসল যদি পাঁচশো আটান্ন হয় আর আসল যদি চারশো পঞ্চাশ হয়, তাহলে একশো আট হবে কি এক্সট্রা টাকা বা মুনাফা বা ইন্টারেস্ট, আপনি যাই বলেন না কেন, এটা হবে আয়ের মান। এখন আমরা সবাই জানি আই সমান সমান সূত্রটা কি পি এন আর, এই সূত্র। তো আমাদের কিন্তু এন এর মান বের করতে হবে, কাজেই সূত্রটা আমরা পি এন আর এভাবে লিখতে পারি, সমান সমান আমরা কিন্তু এখানে এই পাশে কিন্তু আইটা লিখতে পারি। আর পরবর্তীতে আমরা যেহেতু এন এর মান বের করব, তাহলে এন থাক আর পি এবং আর গুণন অবস্থায় আছে ওই পাশে যে আমরা কি করব, ভাগ করব, তাহলে এখানে পি এবং আর ব্যবহার করব। এখন এই মানগুলো বসায় ক্যালকুলেশন করলেই কিন্তু ম্যাথটা হয়ে যাবে। আয়ের মান কত একশো আট, পির মান কত, পির মান কিন্তু এই যে এটা আসল যেটা, তাহলে এটা হবে চারশো পঞ্চাশ। আর এর মান কত দেওয়া ছয় পার্সেন্ট। এখন দেখেন আর এর মান যে ছয় পার্সেন্ট দেওয়া, এটা পার্সেন্ট মানে কি, পার্সেন্ট মানে হলো একশোতে কত, তাহলে একশোতে ছয় এভাবে লেখা যায়। তাহলে আমরা এখানে কিন্তু সিক্স বাই হান্ড্রেড এভাবে লিখব। পরবর্তীতে আমরা যদি কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটা দিতে পারবো। এটাকে আমরা পাঁচ দা কাটলে হবে দুই, এটাকে পাঁচ দা কাটলে হবে নয়, পরবর্তীতে দুইকে দিয়ে ছয়কে কাটলে হবে কত তিন, আর তিন দিয়ে যদি আমরা একশো আটকে কাটি, তিন দিয়ে কত কাটবো আমরা একশো আটকে, তাহলে তিন তিনে নয়, বাকি থাকে এক, আট কাটলে তাহলে তিন ছয় কত আঠারো, অর্থাৎ ছত্রিশ হবে। কিন্তু আমরা তিন দিয়ে যদি একশো আটকে কাটি এটা হবে ছত্রিশ। ছত্রিশকে পরবর্তীতে নয় দিয়ে যদি কাটি আমরা তাহলে চার নং ছত্রিশ। তো কাটাকাটি নিশ্চয়ই আপনারা পারবেন, তারপরে আমি করে দিলাম। এটা অ্যান্সার হবে যে চার বছর। বারো নম্বর ম্যাথটাও কিন্তু সহজ এসেছিল। এখানে বলা হয়েছে পনির ও তপনের আয়ের অনুপাত। তো এই ধরনের ম্যাথ থাকলেই আমরা অনুপাতগুলো আগে ক্লিয়ারলি লিখে নেই। প্রথমে আছে পনির, তো পনির is to কে তপন, এদের অনুপাত কত দেওয়া, এদের অনুপাত দেওয়া হচ্ছে চার is to তিন, এরকমটা দেওয়া ছিল। আবার পরে পরে কিন্তু দেওয়া আছে কি তপন, তপনের সাথে কে রবিন, তপনের সাথে রবিনের অনুপাত কত দেওয়া? পাঁচ is to চার। এখন এই ধরনের ম্যাথগুলো কিন্তু আমাদের সাধারণ অনুপাতে প্রকাশ করতে হবে। এখানে প্রবলেম হলো তপনের মান এখানে তিন আর এখানে তপনের মান আবার পাঁচ, তো আমাদের এরকম দুইটা মান হলেও হবে না, তাহলে আমরা এই দুইটার সাথে হিসাব করব। তার মানে কি এই পাঁচ দিয়ে আমরা এই দুটাকে গুণ করব। পাঁচ দিয়ে এটাকে গুণ করলে প্রথমে এটাকে গুণ করি, তাহলে চার পাঁচটা কুড়ি, পরবর্তীতে আমরা এটাকে গুণ করলে হবে পনেরো। একইভাবে আমরা কিন্তু এখানেও পরিবর্তন করব। কিভাবে? এই যে তিন দিয়ে এটাকে গুণ করব, তাহলে তিন পাঁচা কত হবে পনেরো, আর হচ্ছে তিন দিয়ে এটাকে গুণ করলে হবে তিন চার বারো। আমি আবার বলছি যে এই দুটোতে সমস্যা, এই জন্য পাঁচ দিয়ে এই দুটোকে গুণ করলাম, আবার এই দুটোকে গুণ করলাম তিন দিয়ে, কারণ তপনের এখানে মান তিন, তপনের এখানে মান পাঁচ, ভিন্ন ভিন্ন মান থাকলে আমরা এইভাবে গুণ করে নেব। এখন দেখেন, এখন কিন্তু আমরা এখানে দেখেন, এখানে কিন্তু তপনের মান বিশ আসছে, আবার এখানে তপনের মান সরি এখানে কিন্তু তপনের মান কত আসলো পনেরো, এখানে তপনের মান পনেরো, তাহলে দেখেন এবার কিন্তু সেম আসছে তপনের মান। অতএব আমরা যদি এখন পুরা একটা অনুপাত করি যে পনির, তারপরে is to Tapan, তারপরে এর সাথে is to হচ্ছে রবিন, এভাবে যদি করি এটাকে আমরা লিখতে পারবো বিশ is to পনেরো, পনেরো একটা পনেরো লিখলেই চলে, is to কত বারো, এভাবে আমরা লিখতে পারবো। এখন আমাদের মূলত কি চেয়েছে সেটা দেখতে হবে। পনিরের আয় একশো বিশ টাকা হলে রবিন, তার মানে পনির এবং রবিনের সাথে কাহিনী, তাহলে পনির আর এই যে রবিন, এই দুজনের কাহিনী। তো পনিরের আয় দেওয়া আছে একশো বিশ টাকা, তাহলে রবিনের আয় কত হবে? তো খুবই সহজভাবে লিখতে পারি যে পনিরের আয় আমরা এই উপরের লাইন থেকে লিখতে পারি যে পনিরের আয় যদি আয় বিশ টাকা হলে তখন কিন্তু রবিনের আয় হতো হয় কত বারো টাকা, কারণ পনিরের বিশ হলে রবিনের বারো। এখান থেকে আমরা লিখতে পারি যে পনিরের আয় এক টাকা হলে তাহলে রবিনের এক টাকা হলে তাহলে রবিনের হবে বারো বাই বিশ এভাবে। অতএব পনিরের আয় কত দেওয়া একশো বিশ, পনিরের আয় একশো বিশ টাকা হলে তখন হবে আমরা জানি বারো গুণন একশো বিশ, নিচে থাকবে বিশ, আমরা এটা এটা কাটা দিলাম, ছয় দুগুণা বারো, সাত বারো কত হবে বাহাত্তর। এই বাহাত্তর হবে আমাদের রাইট অ্যান্সার, যে ঘ নাম্বারটা। তো আমার করতে সময় লাগলেও যেহেতু আমি বুঝাচ্ছি একই সাথে এবং করছি, আপনারা কিন্তু আসলে এত বিস্তারিত করার দরকার নেই প্রিলিমিনারিতে। আপনি একদম হুটহাট একদম এই দুটো অনুপাত লেখা এইভাবে করে তারপরে বিশ হলে বারো, এক হলে কত, একশো বিশ হলে কত, এইভাবে কিন্তু ঝটপট বের করতে বের করে ফেলতে পারবেন। কিন্তু তারপরেও দেখেন যে আপনি যদি আসলে বিস্তারিত করে বোঝেন শর্টকাট কিন্তু নিজে থেকেই করতে পারবেন, কিন্তু শুধু শর্টকাট যদি মুখস্থ করতে যান তাহলে কিন্তু আসলে গুলায় যাবেন। তেরো নাম্বার ম্যাথে ছিল যে ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুইটি দলে কতভাবে বিভক্ত করা যায়। আমার প্লেয়ার কয়জন? ছয়জন, সমান সংখ্যক দুইটা দলে বিভক্ত করা যায়। এখন কথা হলো যে ছয়জন খেলোয়াড়কে যদি দুইটা দলে বিভক্ত করেন তাহলে কিন্তু, এবং সমান সমান যদি করেন তাহলে কিন্তু তিনটা তিনটা করে পড়বে। এখন প্রশ্ন হলো এগুলো তো অবশ্যই কম্বিনেশনের অঙ্ক, কিন্তু এখন আপনি কি করবেন? এটা কি তাহলে সিক্স কম্বিনেশন অফ টু লিখবেন, যেহেতু দুইটি দলের কথা বলা হয়েছে এই যে, আপনাকে কিন্তু দল সিলেক্ট করতে বলা হয় নাই, প্লেয়ার সিলেক্ট করতে বলা হয়েছে। তো প্লেয়ার যদি সিলেক্ট করেন আপনি কিন্তু তিনজন সিলেক্ট করবেন এক দলে আর তিনজন সিলেক্ট করবেন আরেক দলে, তার মানে কি তিনজন করে সিলেক্ট করতে হবে। সো এটা কিন্তু আসলে এটা করলে হবে না, এটা করতে হবে সিক্স কম্বিনেশন অফ থ্রি। এখন এটা করলেই কিন্তু ম্যাথটা হয়ে যাবে। তো এখন এই ম্যাথটা করতে গেলে আমরা নিশ্চয়ই জানি যে এন কম্বিনেশন অফ আর যদি থাকে সেক্ষেত্রে আমরা কি লিখি, যে N factorial N minus R factorial লিখি আর হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল লিখি। এটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। তো এখন এই সূত্রের আদলে যদি আমরা এখন এই লাইনটা করি দেখেন, তো উপরে তাহলে সিক্স ফ্যাক্টোরিয়াল হবে আর নিচে হবে সিক্স বিয়োগ থ্রি ফ্যাক্টোরিয়াল আর আলাদাভাবে থ্রি ফ্যাক্টোরিয়াল। পরবর্তী লাইনে আমরা লিখব, তাহলে দেখেন আমরা ছয় থেকে তিন বাদ দিলে থাকবে তিন ফ্যাক্টোরিয়াল আর এখানে থাকবে আবার কত তিন ফ্যাক্টোরিয়াল। তো এভাবে লিখব। এখান থেকে ছয় ফ্যাক্টোরিয়াল দেওয়া আছে না উপরে, তো ছয় ফ্যাক্টোরিয়াল মানে কি, ছয় ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু যে ছয় পাঁচ তারপরে চার তিন দুই এভাবে এক পর্যন্ত গুণন আকারে থাকবে। তো আমরা ছয় ফ্যাক্টোরিয়ালকে যদি ভেঙে লিখি তাহলে ছয় গুণন পাঁচ গুণন কত লিখতে পারবো, চার গুণন তিন গুণন দুই এভাবে লিখতে পারবো। বাট আমি আর ভাঙালাম না, তিন ফ্যাক্টোরিয়াল পর্যন্ত রাখলাম। তিন ফ্যাক্টোরিয়াল মানেই হলো এরপরে তিন ইন্টু দুই ইন্টু এক আছে। তো এইভাবে আমি এখানে ফ্যাক্টোরিয়াল পর্যন্ত রাখলাম। কেন রাখলাম? কারণ এই তিন ফ্যাক্টোরিয়াল আর এই তিন ফ্যাক্টোরিয়াল আমি কাটা দিতে পারবো। এখন বাকি থাকে আরও তিন ফ্যাক্টোরিয়াল। তিন ফ্যাক্টোরিয়াল মানে কি আমরা জানি, তিন ফ্যাক্টোরিয়াল মানে থ্রি গুণন টু গুণন ওয়ান, তার মানে তিন ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে সিক্স, তিন দুগুণা ছয় আর এক, তার মানে কি এই তিন ফ্যাক্টোরিয়াল মানেই হলো ছয়। কাজেই এই তিন ফ্যাক্টোরিয়াল ছয় যেহেতু, তাহলে আমি আর আরেক লাইন না করলে, আচ্ছা আমি আর এক লাইন করেই দিচ্ছি। তাহলে ছয় গুণন পাঁচ গুণন চার আর এই তিন ফ্যাক্টোরিয়াল হবে ছয়, তাহলে ছয় ছয় কাটা গেলে হবে চার পাঁচে কুড়ি, এই বিশ কিন্তু আমাদের অ্যান্সার আসবে। এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। চোদ্দো নাম্বার যে ম্যাথটা আসছিল এটা কিন্তু আসলে পুরো অঙ্ক করা ছাড়াই কিন্তু আমরা অ্যান্সার বের করতে পারবো। কিভাবে দেখেন, নিচের কোন পূর্ণ সংখ্যাটিকে, এখন কয়েকটা পূর্ণ সংখ্যা দেওয়া আছে, তিন চার পাঁচ এবং ছয় দ্বারা ভাগ করলে, তাহলে আপনি ভাগ করবেন, ভাগ করলে যথাক্রমে এক দুই তিন ও চার অবশিষ্ট থাকে। এখন তিন দ্বারা ভাগ করলে এক অবশিষ্ট থাকবে, চার দ্বারা ভাগ করলে দুই অবশিষ্ট থাকবে, এরকম পাঁচ দ্বারা ভাগ করলে তিন অবশিষ্ট থাকবে এবং ছয় দ্বারা ভাগ করলে চার অবশিষ্ট থাকবে, এরকমভাবে বলা হয়েছে। এখন আসেন আমরা চেক করি যে তিন দ্বারা ভাগ করলে কিন্তু এক অবশিষ্ট থাকার কথা। এখন আসেন ক নাম্বারে আমরা ভাগ করে দেখি, তিন দিয়ে আমরা আটচল্লিশকে ভাগ করব, দেখি আমরা ভাগ শেষ এক পাই কিনা, এটা আমরা চেক করে দেখব। তাহলে আমরা এখানে তিন এককে তিন লিখতে পারি, তাহলে বাকি থাকে এক আর আট কেটে নিয়ে আসে আঠারো, তাহলে তিন ছয় কত আঠারো। তাহলে এখানে ভাগশেষ কত রইলো, ভাগশেষ কিন্তু জিরো রইলো, কিন্তু আমাদের কিন্তু বলা হয়েছে তিন দা ভাগ করলে ভাগশেষ থাকবে এক, তো তাহলে এটা কিন্তু আসলে অ্যান্সার আসবে না। এরপরে এখানে আছে চুয়ান্ন, চুয়ান্নকে যদি আমরা তিন দা ভাগ করি, দেখি চুয়ান্নকে তিন দা ভাগ করে দেখি আমরা, এটাকে যদি ভাগ করি তাহলে এখানে এটাকে ভাগ করবো, পাঁচকে ভাগ করলে তিন এককে তিন, বাকি থাকে দুই আর চার। তাহলে আবার তিন দিয়ে এটাকে ভাগ করলে হবে তিন সাতটা এক, তিন আটা কত হবে চব্বিশ। তাহলে এটাও কিন্তু আমরা অবশিষ্ট এক পাচ্ছি না, তাহলে আমাদের কিন্তু এটাও অ্যান্সার আসবে না। এরপরে আমরা আটান্নকে যদি ইয়া করি, আটান্নকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো তিন এককে তিন, বাকি থাকে দুই আর আট কাইটের যদি নিয়ে আসি, এটা তিন সাতটা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং আমরা সাতাশ লিখতে পারি, তিন নং সাতাশ, বাকি থাকে এক। এইবার কিন্তু আমরা একটা সংখ্যা পেলাম যে আটান্নকে তিন দ্বারা যদি ভাগ করি তাহলে অবশিষ্ট কত থাকে, এক থাকে। তাহলে আমরা দেখতে পেলাম যে তিন দা ভাগ করে এক পেয়েছি, তাহলে কিন্তু আমাদের এইটা অ্যান্সার হতে পারে। কিন্তু তার আগে আমি আরেকটা অপশন চেক করি, সেটা হলো এই যে এইটা, যে ষাটকে ষাটকে তিন দ্বারা ভাগ করলে দেখি অবশিষ্ট এক থাকে কিনা। তো এটাকে তিন দ্বারা ভাগ করলে আমরা জানি যে এটা কি হবে, তিন দুগুণা ছয়, তাহলে শূন্য, এখানে কিন্তু বিশ বার যাবে, তিন বিশ ষাট, তাহলে কিন্তু এখানে অবশিষ্ট থাকতেছে না। তাহলে আমরা কিন্তু এই ষাটও অ্যান্সারে রাখতে পারবো না, তাহলে বাকি থাকে এইটা। তাহলে চার দ্বারা ভাগ করলে যে অবশিষ্ট দুই থাকে বা পাঁচ দ্বারা ভাগ করলে যে অবশিষ্ট তিন থাকে, আর ভাগ করার প্রয়োজনই নাই, এটা হবে আমাদের অ্যান্সার। আর এইভাবে যদি আপনি অপশন টেস্ট করে যদি না করেন, আপনি যদি রিটার্নের জন্য প্রস্তুতি নেন, তাহলে এই অঙ্কটা কীভাবে করবেন, যে সংখ্যাগুলো দেওয়া আছে যে তিন চার পাঁচ ছয়, এই সংখ্যাগুলোর লসাগু বের করবেন। দেখেন ভাগ যাইতে গেলে, হ্যাঁ যা ভাগ করবেন তাহলে এক এমন একটা সংখ্যা যেটা তিন দ্বারাও ভাগ যাবে, চার দ্বারাও ভাগ যাবে, পাঁচ দ্বারাও ভাগ যাবে, ছয় দ্বারাও ভাগ যাবে, তাহলে আপনাকে লসাগু করতে হবে। তাহলে আপনি কি করবেন, আপনি তিন চার পাঁচ এবং ছয় এদের লসাগু বের করবেন। লসাগু বের করলে আমি যদি দুই দিয়ে দিই তাহলে তিন তিনই থাকবে, এখানে দুই পাঁচ, এখানে কিন্তু তিন আসবে। আবার আমরা যদি এটা তিন দিয়ে ভাগ করি তাহলে এক, এখানে দুই দুই থাকবে, পাঁচ পাঁচই থাকবে, তিন একে তিন, তাহলে পাঁচ দুগুণা দশ, তিন দশ তিরিশ, তিরিশ দুগুণা ষাট, এটা কিন্তু লসাগু আসবে ষাট। এখন লসাগু যে ষাট আসলো, আপনি অ্যান্সার কি ষাটই দিবেন? না, এখানে বলা হয়েছে যে অবশিষ্ট থাকবে। কীরকম অবশিষ্ট থাকবে? এখানে দেখেন তিন দিয়ে ভাগ করলে এক অবশিষ্ট থাকবে, তার মানে আমরা তিন থেকে যদি এক বাদ দিই বাকি থাকবে দুই, আবার চার থেকে যদি দুই বাদ দিই আমরা চার থেকে দুই বাদ দিলে থাকবে দুই, একইভাবে পাঁচ থেকে যদি তিন বাদ দেন থাকবে দুই, আবার ছয় থেকে যদি আপনি এখানে যদি ছয় থেকে যদি আপনি চার বাদ দেন থাকবে দুই, অর্থাৎ এই সংখ্যাগুলো থেকে অবশিষ্টগুলো বিয়োগ করলে সবগুলোই কিন্তু দুই থাকতেছে। তাহলে এখানে যেরকম দুই বিয়োগ করছেন, এই যে দুই আসলো, তো এই অ্যান্সারও কিন্তু কি করবেন আপনি এই লসাগু থেকে ওই দুইটা বিয়োগ করে দেবেন, অর্থাৎ এটা তখন কত হবে, এটা কিন্তু আটান্ন হবে রাইট অ্যান্সার। তো আমি আগেই বলেছি এটা কিন্তু আটান্ন হবে রাইট অ্যান্সার। তো এটা আমি আর ক্লিয়ারলি করে দিলাম না, আপনারা আপনাদের মতো নোট করে নেবেন। পনেরো নাম্বার ম্যাথটা আসলে একটু স্লাইটলি চেঞ্জ করে করে নিয়েছি, আসলে বিভিন্ন বইতে বা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে করেছে, আপনারা যেভাবে খুশি সেভাবে করে নেবেন। অর্থাৎ এই ডাকটা কোথাও মানে ডাকে এসেছিল আসলে এইভাবে, এইভাবে এসেছিল, তারপরে এক্স রুট ওভার এক্স, তারপরে তার পাওয়ার এক্স, তখন এক্সের মান বের করতে বলছে এই অবস্থায়। তো সেক্ষেত্রে আমরা যদি অপশন টেস্ট করি, এই পাশে এক্সের মান আমরা বসাবো, এই এই এটা বসাবো আমরা, আমি করে দেখেছি, এটা বসালে এই পাশের যে মান আসে এই পাশের সেম মান আসে, কিন্তু ম্যাথটা অনেক বেশি ক্রিটিক্যাল হয়। কোথাও কোথাও বলা আছে যে এটা ডাকেই ভুল, অপশন অনুসারে ডাকটা ঠিক নাই। তো সেক্ষেত্রে ডাকটা তাহলে কীভাবে করলে সহজে করা যায়, এভাবে করলে সহজে করা যায়, আমি এভাবে করে দিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু এক্সের power x root over x এরকমটা ছিল, এখানে রুট ওভার আমরা এরকমভাবে লিখলাম, ডাকটাই লিখলাম। পরবর্তীতে এক্সের power x root over x সমান সমান, এখানে কিন্তু দেখেন বন্ধুরা আমরা চাইলে কিন্তু এক্স এক্সের পাওয়ার মানে মানে ওয়ান চিন্তা করি, এখানে এক্সের পাওয়ার কত, আমরা কিন্তু হাফ দিতে পারি এক্সের পাওয়ার, আর পুরোটার উপরে কি ছিল, তার পাওয়ার ছিল এক্স। কীভাবে দিতে পারি হাফ? দেখেন রুট ওভার এক্স যে কথা আর এক্সের পাওয়ার হাফ কিন্তু সেম কথা, বিশ্বাস হয় না আপনার? দেখেন এটা সেম, আপনি যদি দুটিকে স্কোয়ার করেন, করতেই পারেন, তখন কি হবে, এই স্কোয়ারের রুট কাটাতে এক্স থাকবে, এ পাশে কি থাকবে, এই টু দিয়ে গুণ করলে দুই একে দুই, আবার দুই দিয়ে দুই দিয়ে ভাগ করলে তাহলে কিন্তু এক থাকবে, আর এক্সের পাওয়ার এক মানে এক্সই থাকবে। তো সোজা বাংলা রুট ওভার এক্স যে কথা আর এক্সের পাওয়ার হাফ একই কথা, তাহলে আমি এভাবে লিখলাম। তারপরে লাইনে আমরা এক্সের power x root over x সমান সমান, এখানে কিন্তু আমরা সূচকের নিয়ম অনুসারে একটা এক্স রাখবো, তাহলে এই ওয়ান এবং হাফ আমরা যোগ করব। ওয়ান এবং হাফ যদি যোগ করি আমরা, তাহলে ওয়ান এবং হাফ যোগ করলে কত আসবে বলেন তো? আমরা এখানে যোগটা করে দিচ্ছি, লসাগু আসবে দুই, তাহলে দুই একে দুই প্লাস এক, উপরে পাবো তিন, নিচে পাবো দুই, এরকমটা পাবো আমরা। তো তাহলে আমরা পরের লাইনে কি করতে পারি, এক্সের power x root over x সমান সমান আমরা এক্সের, এখানে কিন্তু বন্ধুরা ইয়া ছিল, পাওয়ার এক্স ছিল, তো আমরা a one plus half, one plus হাফের পরিবর্তে থ্রি বাই টু লিখতে পারি, তাহলে থ্রি বাই টু লিখলাম, তার সাথে কিন্তু এক্স ছিল, তাহলে এই এক্সটা অর্থাৎ ওয়ান প্লাস হাফের পরিবর্তে থ্রি বাই টু আর সাথে গুণন ছিল এক্স, তাহলে আমরা এখানে এক্স লিখে দিলাম। এখন দেখেন এখানকার এক্স বেস, এখানকার এক্স বেস, বেস বেস বাদ দিলে থাকবে এক্স রুট ওভার এক্স সমান সমান থ্রি এক্স বাই টু এরকমটা থাকে। এখন আমরা উভয় পক্ষকে এক্স দ্বারা যদি ভাগ করি, এটাকে এক্স দ্বারা ভাগ করলে এটা কাটা যাবে, এটাকে উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করলে এটাও কাটা যাবে, তাহলে বাকি থাকবে রুট ওভার এক্স সমান সমান থ্রি বাই টু এরকমটা থাকে। এখন আমি উভয় পক্ষকে বর্গ করলে তাহলে এখানে কিন্তু রুট ওভার এক্সের উপর বর্গ করলাম, এখানে থ্রি বাই টু এর উপর বর্গ হবে। আর আমরা জানি যে এই রুট ওভার এটা এটা কাটা গেলে এক্স সমান সমান এটার মান হবে নাইন বাই ফোর এরকমটা হবে কিন্তু, তাহলে এক্সের মান হবে নয় বাই চার, এই যে এই গ নাম্বারটা হবে নয় বাই চার। দেখেন বন্ধুরা, আপনারা কিন্তু আমি আগে বারবার একটা জিনিস বলি যে এত ডিটেলস বা ছোটো ছোটো জিনিস ব্যাখ্যা না করলে হয়তো আমার চলে, কিন্তু আপনি একবার যদি কমপ্লিটলি বোঝেন তাহলে কিন্তু পরবর্তীতে আর আপনাকে কেউ আটকিয়ে রাখতে পারবে না ম্যাথে। তো যাতে করে আপনার প্রবলেম না হয় আমি এই জন্য বিস্তারিত অনেক কিছু বলি বা ডিফারেন্ট ওয়েতে করি, শর্টকাট করে দেই। তো আমার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন আমি যেন কন্টিনিউ আপনাদের জন্য টিউটোরিয়াল উপস্থাপন করতে পারি। এবং এই এই ভিডিওর ক্ষেত্রে চল্লিশতম বিসিএসের ক্ষেত্রে বলে রাখি যে আমি পনেরোটা ম্যাথ সলভ করে দিলাম, আর বাকি যে ম্যাথমেটিক টার্মগুলো এসেছিলো সেগুলো আসলে মানসিক দক্ষতা বা মেন্টাল অ্যাবিলিটি থেকে, সেই মেন্টাল অ্যাবিলিটিগুলো আমি আলাদা প্লেলিস্ট তৈরি করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।